আর যে পরিমাণ খরচ হচ্ছে ঘুষ এবং সরকারি অফিসে দেওয়ার পর যে খরচ হচ্ছে, সে তার মৃত্যু, তার বাবার মৃত্যু, তার দাদার মৃত্যু পর্যন্ত যে বিদ্যুৎ বিল আছে তার 10 গুণ ওই ঘুষে চলে যায়। 500 টাকা, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা বিদ্যুৎ বিল আপনি কয় বছর দিতে পারবেন? 1 লাখ টাকা একটা খাম্বার জন্য বিদ্যুৎ বিলের জন্য ঘুষ দিলে, খেয়াল করছেন? 1 লাখ টাকা জমা রাখি যদি বিদ্যুৎ বিল দেন, দাদার আমল যাবে, বাবার আমল যাবে, ছেলের আমল যাবে। কিন্তু আমরা একসাথে এরকম একটা মধ্যখানে অপচয় আমরা করতে আমরা বাধ্য হচ্ছি। এই সবগুলি যদি বিদ্যুৎ বিভাগ থেকে যদি এটা বন্ধ হয়, বন্দর থেকে যদি এটা বন্ধ হয়, তেল সেক্টর থেকে যদি এটা বন্ধ হয়, রেল সেক্টর থেকে যদি এটা বন্ধ হয়, হাসপাতাল সেক্টর থেকে যদি এটা বন্ধ হয়, সচিবালয়ে যদি এটা বন্ধ হয়, পুলিশ প্রশাসনের যদি বন্ধ হয়, ট্রাফিক বিভাগে যদি বন্ধ হয়, সব জায়গায় যদি এই ঘুষ বাণিজ্য, অনিয়ম, অন্যান্য নিয়ম বহির্ভূত কর্মকাণ্ডগুলি বন্ধ হয়, বাংলাদেশ সোনার বাংলায় রূপান্তরিত করার যে স্বপ্ন 54 বছর আগে আমার বাপ দাদারা দেখেছিল, সেটা কি বাস্তবায়ন করা কঠিন হবে না সহজ হবে? একটা জায়গায় আঘাত করলে, একটা জায়গায় বন্ধ করতে পারলে এই অনিয়ম দুর্নীতি, এই জায়গাটা যদি আমরা বন্ধ করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, বাংলাদেশে 2 বছরের ব্যবধানে সোনার বাংলার সূর্য বাংলাদেশে উদিত হবে ইনশাআল্লাহ। এটা কি বিশ্বাস করেন? আমাকে দিয়ে যদি আমি শুরু করি, ও করে না এই জন্য আমি করবো না, এটা না, আমাকে দিয়ে আমি শুরু করব, দেখবেন চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ, পরিবর্তন হবে। আমি তো আশাবাদী, আমি আশাবাদী। বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমাদের প্রিয় রাহবার, গণমানুষের প্রিয় নেতা, যিনি মানবিক কাজকে ওনার এবাদত হিসেবে গ্রহণ করেছেন, ডাক্তার শফিকুর রহমান, তিনি যে একটি দেশের স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একটি আধুনিক দুর্নীতিমুক্ত রাষ্ট্রের স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নেতৃবৃন্দ দুর্নীতিমুক্ত আধুনিক সৎ কর্মঠ জনশক্তি তৈরি করার মাধ্যমে যে দেশ পরিচালনার স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ উর্বর বাংলাদেশ হবে, উন্নত বাংলাদেশ হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পতাকা নিয়ে কেউ কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। এখন এই জায়গায় যখন আমরা নব করা শুরু করেছি, এখন অনেকে মনে করছেন, অনেকে তো মনে করছিলেন আমরা ক্ষমতায় চলে আসতেছি, শেখ হাসিনা গেলে তো আমি এই ক্ষমতায় আসবো, আর কেউ তো এখানে আসবে, এরপরে তো খাওয়ার টাইম আমার, এটা মনে করছে না অনেকে?
এটা আবার আমরা এইভাবে বললেও কেউ কেউ গায়ে টেনে নেয়, নিলে নিতে পারে, ওরা মনে করেছিল। এখন আমাদের প্রতি জনগণের ভালোবাসা, আমাদের প্রতি জনগণের আস্থা, আমাদের কথাবার্তার দিকে মানুষের আগ্রহ, আমাদের কমিটমেন্ট, আমাদের কমিটমেন্টের সাথে বাস্তবতার বাস্তব রূপায়ণ, এইগুলি দেখে ওনারা মনে করছেন। বা আমাদের গ্রামে একটা কথা আছে, আপনাদের দিকে কি বলে জানি না, এক এক জেলায় এক এক কথা বলে, হয়তো বাড়া ভাতের ছাই পড়ছে, ভাত টাত দিছে, গোস্ত মাছও নিচে, মেখেও ফেলছে, ওখানে যদি ঘরের বউ চুলো থেকে ছাই নেওয়ার সময় পড়ে কি যে ব্যথা লাগে, এইরকম একটা ব্যথা তাদের মধ্যে শুরু হয়েছে, ঠিক না? এই ব্যথা লাগতে লাগতে স্ট্রোক করতে পারেন। তো আমরা তো স্ট্রোক করলে বাংলাদেশে চিকিৎসা নিই, আর ওনারা স্ট্রোক করতে আবার বাইরে চিকিৎসা নেন, যেতে যেতে দেরি হতে পারে। তো আমরা আশা করব আপনারা স্ট্রোক করবেন না, আপনারা কষ্ট পাবেন না, বাস্তবতা মেনে নেন। শেখ হাসিনাও বাস্তবতা মেনে নেয় নাই, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, স্বজনপ্রীতি করেছে, নৈতিকতার স্খলনের চূড়ান্ত পর্যায়ে তাদের জনশক্তি নিয়ে গেছে, শেষ পর্যন্ত টিকতে পারে নাই। তাদেরকে টিকানোর জন্য র্যাবে চেষ্টা করছে, পুলিশ চেষ্টা করছে, উপরের ভবনে বসে থাকা কর্তারা চেষ্টা করেছে, করেছে না? হ্যাঁ, কিন্তু রক্ষা করতে পারে নাই। এক ধাপে একদম পার হয়ে বর্ডার ওপারে এখন মাঝে মধ্যে বলে যে আমি আসতেছি। হ্যাঁ, বাংলাদেশের মানুষ হাসে। আগে কুমড়া বেগুনি এইগুলি শুনে হাসতো, এখন ওখান থেকে আসবো বললে মানুষ হাসে। আমাদের করার কিছু নাই, আমরা হাসতেছি না, কিন্তু আমরা অনুভব করতেছি, মজা নিচ্ছি। হাসতেছে ওনাদের দলের কর্মীরাই। ঠিক আরেকটা গোষ্ঠী তৈরি হয়েছে, ওদের বিপরীতে আমরা এখানে আসব, রাষ্ট্রীয় ক্ষমতা আমরা চালাবো, টেম্পো স্ট্যান্ড থেকে হকার থেকে শুরু করে বিদ্যুৎ ভবন থেকে শুরু করে রেল ভবন হয়ে বন্দর হয়ে সচিবালয় পর্যন্ত আমরা লুটপাট করব। কথা বলা যাবে না, কথা বললে পিটাও পিটাও বলে আমরা সিইসির সামনে মানুষকে নির্দেশ দেব। এরকম হচ্ছে না? এটা আমরা থামাতে চাই কিনা? আমরা থামাতে চাই ইনশাআল্লাহ, আমরাই থামাবো ইনশাআল্লাহ, আমরা থামাবো ইনশাআল্লাহ। এ দেশের নেতৃত্ব দেবে আগামীতে যারা সৎ তারা, এ দেশের নেতৃত্ব দেবে যারা যোগ্য তারা, এ দেশের নেতৃত্ব দেবে দুর্নীতিমুক্ত কর্মকর্তারা, এ দেশের নেতৃত্ব দেবে যারা ফাইল বাণিজ্য করবে না তারা। তাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সাহস হয়, আমরা অনেকে সাহস করি না। জামাত ইসলামী এগুলি করবে এই কথা বললে কয় যে আসলে কি জামাত ক্ষমতায় যাবে? সন্দেহ করি না। তো জামাত ক্ষমতায় যাবে না, ঠিক আছে বুঝলাম, তাহলে কি দুর্নীতিবাজকে আবার ক্ষমতায় পাঠাবো?
না। ক্লিয়ার কথা, দুর্নীতি মুক্ত হয়ে ওরা যদি আসে, আমরা সহযোগিতা করব। দুর্নীতিবাজ হয়ে আসলে আমরাই ক্ষমতা চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই, অনেকে ভয় পায়। মাহবুব ভাইকে বললাম, ভাই, এখানে কি 100-150 লোক নিয়ে প্রোগ্রাম করা যাবে? কয় যে, ভাইজান, এখানে বসে আমাকে বলছে, ভাইজান, 2000 লোক মধ্যে আমাদের যা আছে তিন ভাগের এক ভাগ আসতে ভয়, আসতে ভয়। কেন? ওরা যদি ক্ষমতায় চলে আসে, তো ওরা ক্ষমতায় আসলে কি হবে? কয় যে আবার যদি ফাইল আটকে যায়, জমাত করছিল, এই জন্য বলে যদি আবার বদলি করে রাঙ্গামাটি পাঠাই দেয়, কাপ্তাই পাঠাই দেয়, কি করবে? এই ভয়ে আর আসে না।
এটা এখনো হচ্ছে।
তো আমি আপনাদেরকে বলবো, আমি এই জন্য কোরআন হাদিসের দিকে যাইনি, আমি নিরীহ মানুষ, শ্রমিক মানুষ। এখানে শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, শ্রমিক নেতা রাখছে যে ওনারা মৌলিক কথাগুলি বলবো, আমি একটু অগোছালো কথা বলবো। আমি যেটা আপনাদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, একজন দুর্নীতিবাজ, একজন চাঁদাবাজ, একজন টেন্ডারবাজ, ফাইল নিয়ে দপ্তরে দপ্তরে, অফিসে অফিসে, কর্তার কার্যালয় কার্যালয়ে দৌড়াদৌড়ি করবে, তার অধীনে পিছনে ঘুরে ঘুরে আপনি আপনার ফাইল আলগে দেবেন, তার অধীনে নেতৃত্ব মেনে নেবেন, এটা কি মুসলমানদের কাজ? দুর্নীতিবাজ আপনার ফাইল নিয়ে দৌড়বে কেন? আপনি নৈতিক জায়গায় কেউ ক্ষতিগ্রস্ত হলে, তার অধিকার খর্ব হলে, তার অধিকার প্রতিষ্ঠার জন্য ফাইল নিয়ে তো আপনিই দৌড়বেন, ঠিক না? সৎ কর্মকর্তারাই তো বলবে যে এর উপর জুলুম হচ্ছে স্যার, এর ফাইলটা কি করে দেন, জুলুম থেকে একে মুক্তি দেন, এই কথাটা আপনি বলবেন। আচ্ছা, চাঁদাবাজ, মাস্তান, ওরা নেতৃত্ব দেবে, ইমানদাররা মেনে নেবে, এই জন্য কি মুসলমানদের জন্ম? মুসলমানদের জন্ম হয়েছে ইমামতি করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য। চাঁদাবাজ, মাস্তানরা আমার নেতৃত্ব দেবে, তার মুক্তাদি হয়ে আমি চলবো, এই জন্য আল্লাহ তাআলা আমাকে তৈরি করেন নাই। আমি নেতৃত্ব দেব, সৎ কর্মকর্তারা নেতৃত্ব দেবে, এবং আমার অধীনে অসৎ কর্মকর্তারা আমার অধীনে থাকবে, আমার সোহবতে তারা সৎ হয়ে যাবে। পারবেন সাহস করে নেতৃত্ব দিতে? আজকে থেকে সাহস করা যাবে তো ইনশাআল্লাহ? আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী আমাদের সাথে আসার কারণে, 1505-এর সাথে সম্পৃক্ত থাকার কারণে কোনো ষড়যন্ত্রের শিকার হলে তার